দেখে মনে হচ্ছে না একদম দুধের পনির। নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে কিভাবে ঘরে সামান্য উপকরণ দিয়ে পনির বানানো যায় তারই পদ্ধতি দেখাবো। পনির হয়তো আপনারা আগেও অনেক কিছু দিয়ে বানিয়ে খেয়েছেন, বাদাম দিয়ে, বাঁধাকপি দিয়ে বা আরও অন্যান্য নানান জিনিস দিয়ে বানিয়ে খেয়েছেন, কিন্তু ভাত দিয়ে কখনো পনির বানিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। আজ আমি ভাত দিয়ে পনির বানিয়ে দেখাবো। রেসিপিটি হয়তো আপনাদের খুবই ভালো লাগবে আর কাজেও আসবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন দেখে নিই আমি কিভাবে পনিরটা বানিয়েছি। আমি এখানে ছোট্ট সাইজের এক বাটি ভাত নিয়েছি, আর এই ভাতটা রাতের বাসি ভাত ছিল। বাসি ভাত দিয়েও আপনারা পনিরটাকে বানাতে পারবেন বা ভাত নরম হয়ে গেলেও পনিরটাকে বানাতে পারবেন। আর যদি ভাত সঙ্গে সঙ্গে বানান ওটা দিয়েও কিন্তু পনির বানাতে পারবেন। ভাতগুলো এখন মিক্সিং জারে নিয়ে নিলাম। সঙ্গে কি কি দেব প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এটার সাথে আমি চার চামচ টক দই দিয়ে দেব। দইটা আমার ঘরে পাতা টক দই। দই কিন্তু সবার বাড়িতেই এই গরমের সিজনে থাকে। চার চামচ টক দই দেওয়ার পর এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেটটাকে দিয়ে দিব। এটা পরিমাণ অনুযায়ী দুধটাকে দিবেন। এক বাটি ভাতের অনুযায়ী আমি এক প্যাকেট দিলাম, আপনারা যদি বেশি করে বানান তাহলে দুই প্যাকেট দিতে হবে। দুধটাকে দিয়ে তারপর একটা সিদ্ধ করা আলু নিয়েছি, আলুটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। আলুটা দিলে একটা বাইন্ডিংয়েরও কাজ করবে আর পনিরগুলো কিন্তু খুব সফট হবে। আলুটা দিয়ে এখন একটু পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু আমার ভালো করে হয়নি, একটু দানা দানা রয়ে গেছে, তাই এটার মধ্যে জল ব্যবহার করতে পারেন, কিন্তু জল দিলে পনিরের টেস্টটা আসবে না। তাই আমি দুধ নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি, যতটুকুন লাগে অতটুকুনই দেব। আমি আধাটা দিলাম, আধাটা দেওয়ার পর যদি প্রয়োজন হয় তাহলে বাকিটা দেব। দিয়ে আবার পেস্ট বানিয়ে নিলাম। ব্যাটারটা আমার হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা এরকম হতে লাগবে, একদম পাতলাও না আবার একদম ঘনও না, ওই রকম একটা ব্যাটার রেডি করতে হবে। আর যেইটুকুন ব্যাটারটা ঘন আছে ওইটুকুন পরে একটু পাতলাও হয়ে যাবে অবশ্য। ব্যাটারটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপর মিক্সিতে যে লেগে আছে ওইটাকে একটু জল দিয়ে ধুয়ে জলটাকে দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার জন্য একটু পাতলা হয়ে যাবে অবশ্য।
তারপর ভালো করে আবার মিশিয়ে নিলাম। জলটা দেওয়ার পর আর একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর তিন চামচ ময়দা দিয়ে দিলাম। এই ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ময়দাটা দিলে বাইন্ডিংটাও সুন্দর হবে আর পনিরগুলো একটু সফটও হবে সুন্দর। ময়দাটা দিয়ে এখন ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা কিন্তু একটু বেশ সময় ধরে করতে হবে যাতে ময়দাটা ভালোভাবে মিক্স আপ হয়ে যায়। এই ফেটানোটা যত ভালো করে করবেন পনিরগুলো ততটাই সফট হবে। ফেটিয়ে নিয়ে তারপর এটার মধ্যে হাফ টি স্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। এই সোডাটা দেওয়ার জন্য পনিরগুলো বেশ ফুলেও উঠবে আর একদম ভিতর থেকে সফট হবে। সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতো ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে তারপর এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো, তাহলে ময়দাটাও সেট হবে আর সোডাটা দেওয়ার পর এটা ফুলেও উঠবে। দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। আমার ব্যাটারটা এখন পুরোপুরি সেট হয়ে গেছে। একটা থালা নিয়েছি, থালাটা এরকম উঁচু থালা নেবেন তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। থালাটার মধ্যে একটু রিফাইন তেল মাখিয়ে নিলাম। চারিদিকে একটু ঘুরিয়ে তেলটাকে মাখাতে হবে যাতে চারিদিকে একটু ভালো করে লেগে যায়। তেলটাকে মাখিয়ে নিয়ে তারপর ব্যাটারটাকে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু ট্যাপ করে দেবেন যাতে ভিতরে কোনো বাবলস ঢুকে না থাকে। আর ব্যাটারটা দেওয়ার পর থালাটা যেন একটু খালি থাকে, পুরোপুরি ভর্তি করলে এটা রেসিপিটা কিন্তু পরে ফুলে উঠবে, ফুলে উঠলে উপর থেকে পড়ে যাবে। এখন আমি কড়াই বসিয়ে এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। তারপর একটা বাসনের স্ট্যান্ড দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি কোনো স্ট্যান্ড থাকে স্ট্যান্ডেও বসাতে পারেন। স্ট্যান্ডটাকে দিয়ে তারপর থালাটা বসিয়ে দিলাম। থালাটা যেন সমানভাবে বসে ওইদিকে খেয়াল রাখতে হবে। তারপর এটার উপরে একটা প্লেট দিয়ে দিলাম। প্লেট দিয়ে ঢেকে তারপর কড়াইয়ের ঢাকনাটাকে লাগিয়ে আমি মিডিয়াম আঁচে রেখে পনেরো মিনিট মতো প্রথমে বয়েল করব। পনেরো মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে একবার চেক করে নিতে লাগবে ভিতর থেকে হয়েছে কিনা। একটা টুথপিক ঢুকিয়ে একটু দেখে নেব। ভিতরটা দেখুন আঠা আঠা ভাব আছে, এখনও কাঁচা আছে। তাই আবার দশ মিনিটের জন্য আমি এটাকে বয়েল করব। ঢাকনাটা লাগিয়ে তারপর এটাকে দশ মিনিটের জন্য আরও বয়েল করব। দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। দেখুন রেসিপিটা কতটা ফুলে উঠেছে আর একটা শক্ত ভাবও চলে আসছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে কিন্তু এটা কাটা যাবে না, ঠান্ডা করে নিয়েই কাটতে হবে। রেসিপিটা কিন্তু পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে আর একটা শক্ত ভাবও চলে আসছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা কমে গেছে দেখুন ফুলাটা। এখন আমি একটা চাকু নিয়ে পিস পিস করে কেটে নেব। পনির যেভাবে আমরা কাটি সেইভাবে করে পিস করে কেটে নেব। এই পিসগুলো অবশ্য আপনারা আপনাদের খুশি মতো কেটে নিতে পারেন। আমি পনিরের যেভাবে পিস করি ওইভাবে করে কেটে নিচ্ছি।
কেটে নিয়ে পিসগুলোকে বের করে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে পিসগুলো, লাগছে না একদম পনিরের মতো। এইভাবে করে ভাত দিয়ে খুব সহজেই পনির বানিয়ে পনিরের তরকারি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার পনির বানানোর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সবার সাথে একটু শেয়ার করে দিবেন। আজকের টিপস, পনির ভাজার পর উষ্ণ গরম জলে নুন চিনি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে পনির খুব সফট হয়। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।